আমি সায়ন চ্যাটার্জি, উত্তর কলকাতার বিত্তশালী ব্যবসায়ী বাবার একমাত্র মা হারা সন্তান। মা নেই তো, তাই ছোট বয়স থেকে বাবা খুব আদরেই মানুষ করেছে। রতন, দ্যাবা, গুল্টে, পল্টন, শৈবাল, শম্ভু এইসব ছোট বয়সের বন্ধুবান্ধব, আড্ডা, খেলাধুলো এই নিয়েই কেটেছে ছোটোবেলা। কলেজে উঠে আলাপ হয় মিষ্টির সাথে, শুরু হয় মেলামেশা, তারপর প্রেম। কিভাবে যেন দুম করে আমাদের বিয়েটাও হয়ে যায়। তারপর আমাদের পরিবারে আসে আমাদের নতুন সদস্যা, আমাদের ছোট্ট পরী ঝিলমিল। ও আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমার কিন্তু আরেকটা পরিচয় আছে। হ্যাঁ, আমি ক্রিকেটার, স্পেশালি ব্যাটসম্যান। কত ট্রফি, মেডেল, শিল্ড, সার্টিফিকেটে ভর্তি বাবার শখ করে তৈরি করা ওই ক্রিকেট রুমটা। খুব শিগগিরই আমার নাকি জাতীয় দলে খেলারও সম্ভাবনা। বাবা তো বলেই দিয়েছে যত টাকা লাগে লাগুক, এর জন্য খরচা করতে রাজি। আমি, ঝিলি, মিষ্টি ও বাবা খুব সুখেই দিন কাটছিল। কিন্তু এই সংসারে কার যে নজর লাগলো, সব কিছু কেমন ওলট পালট হয়ে গেল। অংশীদারের বিশ্বাসঘাতকতায় ব্যবসায় ওই বিশাল লোকসানের ধাক্কাটা বাবা নিতে পারল না, চলে গেল আমায় একা রেখে দিয়ে। তার সাথে চলে গেল সব বাড়ি গাড়ি সুখ স্বাচ্ছন্দ্য। সংসারের চাপে ক্রিকেটের সায়ন চ্যাটার্জিও তলিয়ে গেল দশটা ছটা প্রতিনিয়ত অনিশ্চিত বেসরকারি কর্মজীবনে। তারপরেও বেশ চলছিল, ধীরে ধীরে মেনে নিয়েছিলাম ছাপোষা মধ্যবিত্ত জীবন। মনে আশা ছিল যদি ঝিলিটাকে নিজের মতো গড়ে তুলতে পারি, কিন্তু কিন্তু বেশ চলাটা তো সবার ভাগ্যে থাকে না। আমারও বোধহয় বিধাতার বিমুখ। চাকরিটাও গেল চলে, তবুও ইচ্ছেটা তো থেকেই যায়, আর সে ডানা মেলে উঠতেও চায়। তারপর কি হলো আমার জীবনে জানতে হলে অবশ্যই শুনুন শ্রুতি নাটক ইচ্ছেডানা।